হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আজকের আয়োজনে তৈরি করে দেখাবো তাল দিয়ে নরম তুলতুলে কেকের রেসিপি। তালের সুমিষ্ট রস দিয়ে এত মজার একটা কেক তৈরি করা যায়, আর যেটা কিনা মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তালের কেক তৈরি করার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারের দুইটি ডিম। আর ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই তিরিশ মিনিট আগে নামিয়ে রাখতে হবে, কারণ ঠান্ডা ডিম দিয়ে কেক তৈরি করলে কেক ভালো হয় না। আর এখানে নিয়েছি হাফ কাপের মতো চিনি, আর চিনির অর্ধেকটা পরিমাণ ঢেলে দিচ্ছি। আর এমন একটা হুইক্স দিয়ে আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার কিংবা ব্লেন্ডারের মাধ্যমে এই ডিম আর চিনিটাকে ফেটিয়ে নিতে পারেন। ডিমের মধ্যে যখন কিছুটা ফেনাভাব তৈরি হয়েছে তখন আমি বাকি চিনিটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে ধাপে ধাপে চিনিটা মিশিয়ে নিলে চিনিটা গলতে খুব সহজ হয়। আর ডিম আর চিনিটাকে ভালো করে ফেটাতে হবে। ফেটিয়ে নেওয়ার এক পর্যায়ে দেখা যাবে ডিমের কালারটা কিন্তু অনেকটাই ফ্যাকাশে হয়ে গেছে। আর চিনিটা যেন সম্পূর্ণ মিশে যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর ডিমটাকে এভাবে ফেটিয়ে নিতে আমার প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে। এবার এখানে অ্যাড করে দিব আমি পরিমাণ মতো লবণ। পানি ঝরানো একেবারে ঘন তালের রস নিয়েছি আমি হাফ কাপের মতো। আপনারা চাইলে এখানে কিছুটা পাতলা তালের রসটাও ইউজ করতে পারেন। মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ পরিমাণ এখানে তেল ইউজ করছি। এবার সব কিছুকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ওপর থেকে স্ট্রেনার দিয়ে দিচ্ছি, আর স্ট্রেনারের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক কাপের মতো আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারেন, তবে আটা দিয়ে করেছি, আর আটাটা অবশ্যই প্যাকেটের আটা হলে ভালো হয়। বেকিং পাউডার দিয়ে দিয়েছি এক চা চামচের মতো, সাথে আরও অ্যাড করে দিয়েছি ওয়ান থার্ড কাপের মতো গুঁড়া দুধ। শুকনো উপকরণগুলোকে এবার একসাথে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর এবার একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমার কাছে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, সেজন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো নর্মাল পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে পানির পরিবর্তে এখানে দুধ অ্যাড করতে পারেন, আর দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিতে হবে। এবার আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার বেক করার পালা। আট ইঞ্চি সাইজের একটা কেক মোল্ড নিয়েছি, আর কেকের মোল্ডের মধ্যে একটা বেকিং পেপার দিয়ে দিয়েছি, আর তাতে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার ওপর থেকে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। একটু ট্যাপ করে নেব, এতে করে বড় ধরনের এয়ার বাবলস থাকলে সেটা ফেটে যাবে। আগে থেকে প্রায় পাঁচ মিনিটের জন্য একটা হাঁড়ি বসিয়ে রেখেছি আমি চুলায়, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর কিছুটা কাগজ বিছিয়ে দিয়েছি।
এবার একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যেন হাঁড়ির তাপে ঢাকনা থেকেও একটা তাপ সৃষ্টি হয় আর ওপর থেকে একটা কালার আসে। ঢাকনা যেন কোনো ধরনের ফাঁকা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে, আর যদি ফাঁকা থাকে তাহলে অবশ্যই ওপরে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো থেকে সামান্য একটু বেশি থাকবে, আর এইভাবে আমি বেক করে নেব এটাকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো। ঠিক পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি, আর একটা শাসলিক কাঠি দিয়ে চেক করে দিচ্ছি কেকটা কিন্তু পারফেক্টভাবেই তৈরি হয়ে গেছে। বেক করার ক্ষেত্রে আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে। এবার একটা বাটার নাইফের সাহায্যে আমি চারোপাশ থেকে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু আগে থেকে তেল ব্রাশ করা ছিল, এটা অল্প একটু ঝাঁকি দিলেই কিন্তু মোল্ড থেকে ছেড়ে আসবে। এবার বেকিং পেপারটা আমি তুলে নিচ্ছি। আর এই কেকের ওজন কিন্তু প্রায় দেড় পাউন্ডের মতো হয়েছে। কেকের ভেতরটা কেমন হয়েছে সেটা দেখানোর জন্য এবার একটা ধারালো ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি। হুবহু মেজারমেন্ট ঠিক রেখে যদি আপনারা কেকটা তৈরি করেন, আশা করছি আপনাদের কেকও পারফেক্টভাবেই তৈরি করতে পারবেন। আর ভরপুর তালের সিজনে আপনারা একবার হলেও এই কেকটা তৈরি করে দেখতে পারেন। তৈরি করে এইভাবে এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, প্রায় এক সপ্তাহের মতো ভালো থাকবে। আর একটু লক্ষ্য করলেই নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে, একেবারে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।